সংস্কার ছাড়া নির্বাচন
মানি না, মানব না।
মানি না, মানব না।
সংস্কার ছাড়া নির্বাচন।
কাঁপছে। আমরা সবাই প্রধান সেনা, ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই প্রধান সেনা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই প্রধান সেনা, এক অপনি বক্তব্যে আমি আপনাদের কাছে আমাদের দাবি তুলে ধরতেছি। আমাদের এক নম্বর দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং জুলাই সনদের আলোকে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দিতে হবে। তৃতীয় দাবি, গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। তিন নম্বর দাবি, পিলখানা শাপলা চত্বর মোদী বিরোধী আন্দোলন জুলাই সহ দুর্নীতি বিচারের দৃশ্যমান আনতে হবে। চার নম্বর, স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ গড়ার লক্ষ্যে আওয়ামী আমলে ভারতের সাথে সম্পাদিত গোপন অসকল সকল চুক্তি জনসম্মুখে আনতে হবে এবং বাতিল করতে হবে। পাঁচ নম্বর, সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের মতো তাদের দূষর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। পঞ্চম ষষ্ঠ দাবি, আগামী জাতীয় নির্বাচনে উভয় পক্ষে পিআর পদ্ধতি চালু করতে হবে এবং সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। ভারতের প্রভাব মুক্ত জাতীয় নির্বাচন আয়োজন করতে হবে। এই হলো আমাদের ষাটটি দাবি। আপনারা দেশবাসী, আপনারা অবগত আছেন, যদি পিআর পদ্ধতি নির্বাচন প্রচলিতভাবে না হয় তাহলে বিগত দিনে এই দেশে যেরকম দুর্নীতিবাজরা খেটে খাওয়া মানুষের লাঠি দিয়ে দুর্নীতি করে রাস্তায় নামিয়েছে, আগামী আন্দোলনও সেরকম হবে, তার বিকল্প নাই। তাই আমরা চাই আগামী নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে হতে হবে। একটি মহল পিআর পদ্ধতির বিপক্ষে অবস্থান নিচ্ছে, আমরা তাদেরকে আহ্বান জানাই, জনগণের স্বার্থে, খেটে খাওয়া মানুষের স্বার্থে আসুন ঐক্যবদ্ধ নতুন আগামীর ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশকে আমরা আবার নতুনভাবে এই সোনার বাংলাকে প্রকৃত সোনার বাংলা গড়ে তোলার চেষ্টা করি।